আমি আমার টিনেজে তিনটা হিউজ মিস্টেক করছিলাম, যার কারণে আমার হেয়ার ফল স্টার্ট হয়ে গেছিল। বিলিভ করো, আজকে অনেক টিনেজার্স এই মিস্টেকগুলো করতেছে। যদি তুমি এই মিস্টেক্স করো, গ্যারান্টি তুমি টাক হয়ে যাবা। তো ভাই, চুলের জন্য হইলেও don't ignore this video. পুরো ভিডিওটা আমার সাথে থাকো, এন্ডে আমি তোমাকে অনেস্ট অ্যাডভাইস দিব যেটা কেউ নর্মালি বলে না। শুরু করি আমার ফার্স্ট মিস্টেক দিয়ে, Heat styling without protectant. আমার চুল নর্মালি ওয়েভি কার্লি ছিল। টিনেজে ভাবছিলাম স্ট্রেট হেয়ার স্টাইলিশ লাগে, so almost daily straightener use করতাম, চুল ভিজা থাকুক বা শুকনা, কোনো কেয়ার নেই। আর হিট প্রোটেক্টেন্ট দিতামই না। এটা করায় প্রবলেমটা কি হয়েছে জানো? আমি একটু বুঝাই বলি। আমাদের চুলের স্ট্রাকচার আসলে তিন লেয়ারের। কিউটিক্যাল আউটার লেয়ার, মানে আমাদের চুলের protection, cortex main strength and protein, R medulla inner core. Daily heat direct দিলে কিউটিক্যাল বার্ন হয়ে যায়। কিউটিক্যাল উইক হইলে ময়শ্চার ধরতে পারে না, চুল ড্রাই, রাফ আর উইক হয়ে পড়ে। রেজাল্ট স্প্লিট এন্ডস, ব্রেকেজ আর হেয়ার ফল। আমি যখন ভিজা চুল স্ট্রেট করতাম তখন স্টাইল সলিড থাকতো, বাট এক বছর পরে দেখলাম চুলের এন্ডস পুরো ফ্রাই হয়ে গেছিল। ভাই, যদি তুমি ডেলি স্ট্রেটনার ইউজ করো, ড্যামেজ পার্মানেন্ট হয়ে যাবে আর খুব ফাস্ট হবে। কিন্তু যদি একান্তই করতে চাও, not recommended, but occasionally করতে পারো। ধরো মান্থে এক থেকে দুইবার ইউজ করলা, ড্যামেজ ম্যানেজেবল থাকবে। বাট একটা কন্ডিশন, হিট প্রোটেক্টেন্ট মাস্ট। এটা আমিও করি এখন। একটা ভুল ধারণা কি, অনেকে বলে ভাই গোড়ায় হিট লাগে না, ড্যামেজ হবে না। না ভাই, গোড়ায় হিট না লাগলেও পুরো স্ট্র্যান্ড উইক হয়ে যায়, আবার টেক্সচার চেঞ্জ হয়ে যাবে, স্ট্রেংথও লস হয়ে যাবে। তো Heat styling করলে সেফলি কিভাবে করবা? Always use heat protectant spray বা সিরাম, টেম্পারেচার মিডিয়াম রাখবা, ফ্রিকুয়েন্ট ইউজ অ্যাভয়েড করবা। ভাই, এটা ফলো করলে তুমি চুলকে উইক অ্যান্ড থিন হওয়া থেকে বাঁচাইতে পারবা। Mistake number two, chemical straightening বা rebonding. আমার লাইফের একটা বিগেস্ট রিগ্রেট Chemical straightening. আমি ভাবছিলাম আরামসে স্ট্রেট হেয়ার, স্টাইলিশ লাগবে, লাইফ সেট। বাট রিয়েলিটি, আমার চুল একদম আনন্যাচারালি ফ্ল্যাট, টেক্সচার পুরা গায়েব হয়ে গেছিল আর সবাই কাছে ছাপরি ভাইব দিতাম। এখন এমন কেন হইলো আমার সাথে? হওয়ার কারণটা বললে তোমার যদি কেমিক্যাল স্ট্রেটনিং করার ইচ্ছাও থাকে তাও মরে যাবে। কেমিক্যাল straightening এর সময় থিওগ্লিকোলাইটের মতো এরকম স্ট্রং কেমিক্যাল ইউজ হয়। এটা চুলের প্রোটিন বন্ড ব্রেক করে, যেটা দিয়ে টেক্সচার অ্যান্ড স্ট্রেংথ থাকে। বন্ড ব্রেক হইলে গ্রোথ স্লো হয়, চুল উইক অ্যান্ড থিন হয়ে যায়। আমার বেলা যেটা হয়েছে, বন্ডিং করার পরে প্রথমে চুল একদম স্মুথ অ্যান্ড শাইনি লাগতেছিল, বাট ছয় মাস পরে দেখলাম গোড়ায় hair fall start, natural bounce and strength পুরা missing. Short term and long term effect হলো, শর্ট টার্মে শাইনি অ্যান্ড স্ট্রেট লুক পাবা, উল্টাও হইতে পারে, ইনস্ট্যান্ট ছাপড়িও লাগতে পারো। লং টার্মে লিখে নাও আমার থেকে, উইক রুটস, থিন স্ট্র্যান্ডস আর ম্যাসিভ হেয়ার ফল হবে। সো কেমিক্যাল ট্রিটমেন্টস অ্যাভয়েড করো। যদি স্ট্রেট লুক চাও, অল্টারনেটিভ বলে দিতেছি। Hair mask and oiling regular করলে চুল ন্যাচারালি স্মুথ অ্যান্ড ম্যানেজেবল হবে। ভাই, চুল হইলো তোমার আইডেন্টিটি। শর্ট টার্মে ফ্ল্যাশি দেখানোর জন্য লং টার্ম রিগ্রেট নিও না। Mistake number three, bad lifestyle and diet. ভাই, এইটা আমার সবার মতো মোস্ট কমন মিস্টেক ছিল। লাইফ পুরা ডিজাস্টার। সারাদিন বাইকে ঘোরা, সিঙ্গারা, পুরি, রোল অ্যান্ড সফট ড্রিঙ্ক খাওয়া ডেইলি। রাত চারটা থেকে পাঁচটার আগে ঘুমের নামই নিতাম না। প্রবলেমটা হলো junk food insulin and androgen spike করা, যে জন্য হয় অয়েলি স্ক্যাল্প, ড্যান্ড্রফ আর হেয়ার ফল।
লেট নাইট স্লিপের কারণে হয় কর্টিজল হরমোন স্পাইক, যার কারণে স্টার্ট হয় early hair fall. For example, তখন আমি ভাবতাম চুলের সাথে খাওয়া দাওয়া এর কি রিলেশন, বাট এক দুই বছর পরে দেখলাম যে ফ্রন্ট হেয়ার লাইন থিন হয়ে যাচ্ছে আর এক্সট্রিম হেয়ার ফল স্টার্ট হয়েছে। টিপস বলে দিই, এই কয়েকটা হ্যাবিট এখনই নিজের লাইফে আনো। ডেলি অ্যাটলিস্ট দুই থেকে তিন লিটার পানি, এনাফ প্রোটিন ইনটেক নিবা, যেমন ডিম, চিকেন, মাছ, ডাল। ঘুমানোর টাইম ঠিক করো, রাত এগারোটা থেকে বারোটার মধ্যেই ঘুম। স্ট্রেস কমাও, পাঁচ থেকে দশ মিনিট হেভি ব্রিদিং করো বা হাঁটাহাঁটিও করতে পারো। lifestyle ঠিক করলে ইভেন জেনেটিক্স থাকলেও হেয়ার ফল স্লো হবে। ভাই, একটা সত্যি কথা বলি, কোনো ইউটিউবার নর্মালি বলবে না, তুমি যত প্রোডাক্টস ইউজ করো না কেন, lifestyle খারাপ থাকলে এক থেকে দুই বছরের মধ্যে টাক হয়ে যাবা বা তার আগেও হইতে পারো। অন্য YouTuber just minoxidil oil and shampoo recommend করে, কারণ ব্র্যান্ড প্রমোশন। কিন্তু আমি স্ট্রেটলি বলি, আগে ফিক্স করো lifestyle অ্যান্ড হ্যাবিটস। ভাই আমার, তোমার চুলের জন্য আমার মিস্টেক্স গুলার থেকে শিখো। এই তিনটা মিস্টেক এখনই অ্যাভয়েড করো। Daily heat styling without protectant, chemical straightening বা rebonding, bad lifestyle and diet. Safe hair care and proper lifestyle maintain করলে টাক হওয়া অ্যাভয়েড করা পসিবল। কমেন্ট করে আমারে জানাও তুমি কি এই মিস্টেক্স গুলো already করছো। আর ভাই, ভিডিওটা শেয়ার করো যাদের চুল নিয়ে প্রবলেম আছে। চুলের জন্য একটা ছোট্ট ইনফো অনেক মানুষকে সেভ করতে পারে। আর যদি তুমি ফিউচারে আরো হেয়ার কেয়ার ভিডিওস চাও, Subscribe করতে ভুলো না, cause this is one of the most honest channel যেটা তোমার লুকস ইমপ্রুভ করাই ছাড়বে। Thanks for watching, love you, tata.